প্রেসিডেন্ট যদি আমাকেই গল্প করার জন্য ডাকেন তো কি করা যাবে আমি গেলাম গল্প করতে যাই হোক সংগঠনের ব্যাপারে কথা হয়েছে পশ্চিমবাংলার ইলেকশনের প্রস্তুতি সংগঠন বাকি বলেছেন যে জোরদার কাজ করুন এটা বলেছে দায়িত্ব এখন কি করে দেবে সেন্ট্রালেসিডেন্টে এটা খুব খুব ইম্পর্টেন্ট কিছু একটা ইম্পর্টেন্ট ছিল সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছে নিশ্চয়ই ইম্পর্টেন্ট

আমি ঠিক করেছিলাম যাবো না তারপরে মাননীয় সভাপতি ডাকলেন আমি দিল্লি চলে গেলাম একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে জেলার থেকে সব কর্মীরা আসবেন আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে নড়ে এইসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদন বাবু এখন ওদেরকে কেউ পচে না গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে আর এই জন্য এইসব ডায়লগ এতে বাঙালিতে কান দেওয়া দরকার নেই টাই করছে আমি জানি না সভাপতি ও জানেন তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে সভাপতি হিসেবে না মেয়াদ কিভাবে পুরিয়ে যাবে সংগঠনে একটা বড় রদ হবে

দায়িত্ব তো দায়িত্ব হলেও এটা ঘোষণা করা হবে এমনি মুখোমুখি বলে হয় না দল করবে তো না নিশ্চয়ই